সকালবেলা খুব তাড়াতাড়ির মধ্যে বেরিয়েছি, তাই ভিডিও বাড়ি থেকে করা হয়নি। জয়গুরু, সবাই কেমন আছো? SIKHA HOME চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো রিকবাবু, রিকবাবু কোথায় যাচ্ছ? রিকবাবু কোথায় যাচ্ছ বলে দাও, কোথায় যাচ্ছ?
এই মাছ তুলে কেন?
ও শোনা, কোথায় যাচ্ছ বলে দাও। আমরা যাচ্ছি সেই বান্ধবীর বাড়ি, যার সাথে বেড়াতে গেছিলাম, তাদের বাড়ি যাচ্ছি, তাই তো? হ্যাঁ, কার বাড়ি? ও রূপার বাড়ি যাচ্ছি, রূপা দিদির বাড়ি যাচ্ছে, রূপা দিদির বাড়ি যাচ্ছে। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর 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 কি বলো, দেখতে থাকো। আমরা বেরিয়ে পড়েছি, বাড়িতে খুব তাড়াহুড়োর মধ্যে, তাই দিতে পারিনি ভিডিও। আর আমাদের দাদা যা টোটো চালাচ্ছে, রাস্তা প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ, সেই জন্য এইভাবে যাচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। চলে এসেছি সেই বান্ধবী,
খুব আনন্দ লাগছে, বান্ধবী এসেছে, বিশাল আনন্দ লাগছে। কাল থেকে আনন্দ লাগছে শুনে যা আসবে।
চলে এলাম, দেখতে থাকো। ঠিক আছে, কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? কি খাচ্ছিস দেখা।
এই রূপা মাসি মারনি।
হ্যাঁ, অনেকদিন থেকেই আসার ইচ্ছা ছিল। যাক, আমরা লিসা আমি নাতি চলে এসেছি। কত কি রান্না করেছে দেখো খালি রূপা দিদি আমাদের। খুব রাইস করেছে, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, চাটনি, মাংস, দই, স্যালাড, অনেক কিছু রান্না করেছে। আর ওইটা হচ্ছে আমাদের দাদা চোখ কাটিয়েছে, ওই জন্য এক সপ্তাহ মতো হয়েছে। আগের থেকে এখন অনেক ভালো আছে। আর রূপাকেও তাই বললাম তুই খাবার নিয়ে চলে আয়, ওই জন্য সবাই একসাথে খেতে মজাটা লাগে না বলো না, সবাই একসাথে খেতে বেশ ভালো লাগে। আর ওখানে টিভির ভলিউমটা এত জোর দেওয়া ছিল, সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। ভয়েসটা ওই ভয়েসটা অফ করে দিলাম, দিয়ে নিজে ভয়েস দিচ্ছি। শেষ করে আবার সেই কপিরাইট পড়ে যাবে, সেই জন্য ওদের ভয়েসগুলো দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। আর আমাদের ছেলেটা বলছে আমি এখন খাওয়ায় ব্যস্ত আছি, পরে কথা বলবো। ঠিক আছে, দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। রূপাদির বাড়ি দেখো কত সুন্দর। এটা হচ্ছে রূপাদির বাড়ি, এই যে রূপাদি, রূপাদির বাড়িটা খুব সুন্দর। তোমাদের ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিই, দাঁড়াও। দেখো, এইটা হচ্ছে রূপাদিদের বক্স খাট, এইটা আলমারি, এটার সঙ্গে এইটার সেট। আর এত সুন্দর একটা ড্রেসিং টেবিল তোমাদেরকে দেখিয়ে দিই। ওর ভিতরে কিন্তু তাক আছে, জিনিসপত্র রাখা যায়। এই দেখো কেমন লাগছে বলবে, কমেন্ট করবে। আয়না দিয়ে দেখা যাচ্ছে তো। ঘরগুলো দেখো খালি, জাস্ট অসাধারণ। ম্যাডাম বসে আছেন, এইটা হচ্ছে ব্যালকনি।
এটা ব্যালকনি বেসিন, সত্যি করে ঘরটা দারুণ দারুণ অপূর্ব। এই দেখো মানে সৌরভ বাবু শুয়ে আছে, আর ডিস্টার্ব করবো না, দারুণ। বাড়ি চলে এসেছি, দেখো রূপাদের বাড়ি থেকে আমাদের বাড়ি চলে এসেছি। এই যে বাবু না এসেছি, এই কথাটা বলেছি বলে এই যে না তুই কি মুখটা মুখটা ঢাকাটা খোল না, ঢাকাটা খোল না
আর কি হয়েছে বাড়ি ফিরে চলে এসে?
ম্যাচ কি
আমার সাথে। বন্ধুরা দেখে না, আমি বলছি বাড়ি চলে এসেছি, তোমাদেরকে জানাতে চাইছি রূপাদের বাড়ি গিয়েছিলাম তো, সেই জন্য ও বলছে বাড়ি চলে এসেছিস তো কি হবে।
আমার মুখটা ফুলে গেছে,
মুখটা ঢাকাটা খোল, খুলে বল, ঢাকাটা খোল, ভাবিস না এই ভিডিওটা কিন্তু আমি দেবো, বলো দেবো তা একদম।
হ্যাঁ, ঠাকুমা কি বলছে?
নে খোল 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 খোল, ঢাকাটা খোল।
হ্যাঁ, ঠাকুমা কি বলছে? ঠাকুমা ঠাকুমা
ওর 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 মুখের ফেস বদলে গেছে
আমার মুখটা ফুলে গেছে।
ঠাকুমা এনেছে, ঠাকুমা খাবার এনেছে।
বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি জানো তো। ওর এরকম একটা বড় ফোঁড়া হয়েছিল, প্রথমে ভাতুরি হয়েছিল, সেইটাকে পাকা পাকামো করে নৌকা করে ইয়ে করেছে, দিয়ে ওটা বিষিয়ে গেছে।
ওইটা খাবার, ওইটা খাবার।
হোমিওপ্যাথি ডাক্তারখানা গিয়েছিল, সেখানে হয়নি, আবার অ্যালোপ্যাথি ডাক্তারখানা গেছে। থোবড়াটা দেখে নাও খালি বন্ধুরা, এই দেখো এই দেখো মুখ থেকে চোখ থেকে ফুলে গেছে, নিজে ডাক্তারি করছিল। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, বুঝলে তো নিজের দোষে কিরকম কি অবস্থা।